আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো এই যে দেখেন, আমার কিন্তু এগুলা সব চারা থেকে তৈরি, সব বীজ থেকে চারা, চারা থেকে তৈরি। তো মাশাআল্লাহ আমার উচ্ছে গাছটাও দেখতে অনেক সুন্দর হয়েছে। আর এই যে এটা তো আমার, এটা অবশ্য চারা থেকে, এটা বীজ থেকে না। তো আর এই যে আমার মেহেদি গাছ, তো মেহেদি গাছটা কিন্তু অনেক পাতা হয়। আমি কেটে কেটে ই করে রাখি, যেহেতু ছাদে তো এত বাইলে হবে না, এই জন্য একটু কমায় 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 রাখি। বাট আমার কিন্তু এগুলো শখের প্রচুর, আমি প্রচুর আমার গাছপালা ভালোবাসি। আর বিশেষ করে আমার হালুম তো আছেই, হালুমকে তো আমি সত্যি অসম্ভব ভালোবাসি, কি বলবো সেটা তো আর বলার কিছুই থাকে না। আর এই যে ফুল, তো এই ফুল থেকে আবার ফলও হবে, তো এগুলো আবার ছেটে ছোট করে দিব ডালপালা। কিন্তু এর যে একটা মিষ্টি ঘ্রাণ, কি বলবো, আমার সত্যি অনেক বেশি ভালো লাগে আমার এই ছাদে সময় কাটাতে। যেহেতু বৃষ্টি হচ্ছে, হালুম আসছিল ছাদে, ও চলে গেছে, ও বৃষ্টি ওর পছন্দ না, ও ভয় পায় পানি। তো এই যে আমার হচ্ছে গাছ, তো এখানে কিন্তু আমার একটা লেবু গাছ আছে, ওর বয়স প্রায় আড়াই বছর। যেহেতু আমি চারা থেকে, বীজ থেকে এটা চারা করছি। আর এটা হালুমের বাবা এনে দিছিল গাছটা, এটা অনেক সুন্দর গোলাপি কালারের জবা ফুটে। আর এই যে আখের এই ডগাটা আমি জাস্ট লাগাই রাখছিলাম গত বছর, তো এরকম হয়েছে। তো আসলে আমি বাড়ি গেছিলাম, যার কারণে পানি না পেয়ে গাছটা অনেকটা শুকায় গেছে। আসলে দেখার সৌন্দর্য, যেহেতু ছাদে তো আর ওইভাবে ছাদ বাগান নিজস্ব বাড়ি না হইলে হয় না, যেহেতু আমরা এখন ভাড়া আছি, বাড়ি ঘরে এখনও যাইনি, বা বাট ওদের বাচ্চাদের লেখাপড়া, ওর বাবার জব সব মিলাই আসলে আমাদের দূরে থাকতে হয়। আলহামদুলিল্লাহ আমাদেরও বাড়ি কমপ্লিট হয়ে গেছে, তো বাড়ি উঠবো হয়তো খুব শীঘ্রই, দু চার বছর সময় লাগবে তাও হয়তো বা, জানি না আল্লাহ কখন নিয়ে যাবেন। তো এই যে আমার এগুলাও কিন্তু আমার ছানাপোনা, এগুলারও আমি অসম্ভব ভালোবাসি। আমার গাছ, আমার টেনশন থাকে বাড়ি গেলে, আমি প্রচুর টেনশন করি, যেহেতু হালুমকে নিয়ে যাই, একটা টেনশন সাথে নিয়ে যাই, আর একটা টেনশন হচ্ছে গাছে পানি দেওয়া। তো এই যে টাইম ফুল গাছগুলো জাস্ট আমি এখন একটা ফুলেরও দেখা পাইনি, আমি জাস্ট কলি দেখতেছি, এসে দেখতেছি ফুল ফুটে চুপসে গেছে। তো এটা, আর এই যে এই যে ডালিমের চারাগুলা, উফ অসম্ভব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো চারাগুলো দেখলেই না আমার একদম মন ভরে যায় যে বীজ থেকে চারা, আমি জাস্ট মানে এক্সপেরিমেন্ট করার জন্য কিন্তু এগুলো দিছি, আমি জাস্ট হবে চারা আমি এটা ভাবিনি যে চারা হবে, ডালিমের থেকে চারা হবে, লেবুর থেকে হয়, কমলা লেবুর থেকে অনেকবারই আমি চারা তুলছি, বাট বাঁচে নাই বা রাখতে পারিনি। কিন্তু ডালিমের চারা হি ফার্স্ট টাইম করছি। তো আল্লাহ যেন চারাগুলো বেঁচে থাকে বা বেঁচে যায়, আমি জানি না, এদের এদের একটু জট জট মতো হচ্ছে কি কারণে আমি ঠিক বুঝতে পারতেছি না, বা কি মেডিসিন দিব। তো এই যে আমি আসলে আমার ছাদে ঘুরতে অনেক ভালো লাগে খুব বেশি। আর বৃষ্টি, এই যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, সত্যি অনেক ভালো লাগতেছে।
তো ওয়েদারটা অনেক বেশি সুন্দর। জোরে বৃষ্টি হলে হয়তো বা ভিজতাম, যেহেতু জোরে বৃষ্টি হচ্ছে না তাই ঘুরে চলে যাব বাসায়। আর ফুল তো আমার অনেক বেশি পছন্দ, অনেক অনেক অনেক, সেটা যে ফুলই হোক না কেন অনেক বেশি পছন্দের, অনেক বেশি, মানে বলে বোঝাতে পারবো না। আমারে যদি কেউ একবেলা খাবার না দিয়ে যদি বলে যে তোমার একতোড়া ফুল এনে দেবো, আমি হ্যাপি, যে আমি ফুলই চাই, আমার খাবারের দরকার নেই। তো এই যে টুকিটাকি যতটুকু সম্ভব আমি একটু এটা ওটা লাগাই, চেষ্টা করি নিজেকে সময় দেবার। বা আমার বলতে আসলে সময় এতটুকুই যতটুকু আমি আমার আমার বিড়ালটার সাথে কাটাই আর হচ্ছে আমার গাছের সাথে কাটাই। সত্যি আমার অনেক বেশি ভালো লাগে। আল্লাহর কাছে অনেক বেশি শুক্রিয়া, আল্লাহ অনেক ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। শুক্রিয়া আদায় করতে কখনো কার্পণ্য করতে হয় না, বা আমি করি না, সবসময় আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। আল্লাহ আমাকে অনেক হ্যাপি রেখেছেন। মানুষের জীবন সবসময় একরকম যায় না, কখনো ভালো কখনো খারাপ মিলায়। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আর আপনারাও সবাই ভালো থাকবেন। আর সবাই যদি কেউ ডিপ্রেসড থাকেন, আমার মনে হয় গাছপালা পশু পাখির সাথে সময় কাটাবেন, আমার মনে হয় তাদের মন ভালো হয়ে যাবে, এতটুকু গ্যারান্টি। আমার যখন খুব বেশি মন খারাপ হয় তখন কিন্তু আমি ঘুরতে যাই, পার্কে বা বিভিন্ন জায়গায় ঘুরে আসি, রেস্টুরেন্টে খাইতে যাই, জাস্ট মন ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো আমিও আমিও বলবো আপনারা এটা চেষ্টা করবেন যে যখনই মন খারাপ থাকুক না কেন পশু পাখি এবং গাছপালার সাথে সময় কাটাবেন, নিজের মতো করে বই পড়বেন, ভালো বই, জ্ঞানমূলক বই। আর যারা মুসলিম তারা অবশ্যই নামাজ পড়বেন, আর যারা অন্য ধর্ম অবলম্বী তারা অবশ্যই তাদের নিজ নিজ ধর্ম পালন করবেন, কারণ ধর্ম মানুষকে সঠিক পথ দেখায়। এটা প্রত্যেকটা ধর্মের ক্ষেত্রেই, সেটা যে কোনো ধর্ম হোক, প্রত্যেকটা ধর্মই ভালো, কোনো ধর্মই খারাপ না। আমরাই ধর্মকে খারাপ বানাই, কিন্তু কোনো ধর্ম খারাপ না, যে যে যার জায়গা থেকে সে সে ধর্ম পালন করবেন। আর এই দেখেন এনাদের ছাদ বাগানটা জাস্ট ওয়াও, অনেক বেশি গাছ। আমি কিন্তু এই যে জুম করে জাস্ট এই ফুলগুলো <laughs> দেখার চেষ্টা করতেছি। হ্যাঁ, আমি অপরাজিতার চারা বীজ আনছি, অপরাজিতা গাছ লাগাবো, ওটার ফুলগুলো অনেক বেশি সুন্দর নীল কালারের। তো এই তো অনেক বেশি কথা বলে ফেললাম আপনাদের সাথে। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, হালুমের জন্য তো অবশ্যই দোয়া করবেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।